রমজানে যে চার আমল বেশি বেশি করবেন কোরআন তিলাওয়াত আল্লাহ তালা মানব জাতির হেদায়তের জন্য পবিত্র কোরআন নাজিল করেছেন এতে মানুষের জীবনযাপনের সব ধরনের বিধিনিষেধ জানিয়ে দিয়েছেন রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসালাম সাহাবিদের কোরআনের বিধান জানিয়েছেন এবং টিলাওয়াত করেছেন তিলাওয়াত করতে উৎসাহিত করেছেন কোরআন নাজিলের মাসে তিনি কোরআন তিলাওয়াত করতেন বেশি বেশি তাই প্রত্যেক মুসলমানের উচিত এই মাসে বেশি বেশি কোরআন তিলাওয়াত করা অন্তত প্রতিদিন এক পৃষ্ঠা বা কিছু সময় হলেও কোরআন তিলাওয়াত করা উচিত প্রতি রমজানের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম ও জিব্রাইল আলাহি সালাম পরস্পরকে কোরআন শোনাতেন ফাতেমা রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত তার পিতা তাকে বলেছে প্রতি রমজানের জিব্রাইল সালাম কে একবার কোরআন তেলাওয়াত করে শোনাতেন কিন্তু মৃত্যুর বছর তিনি তাকে দুবার কোরআন শোনান শহীহ বুখারি হাদিস নাম্বার ছ দান সৎকা কোরআন তেলাওয়াতের পাশাপাশি রমজানে যে আমলটি আরও বেশি বেশি করবেন সেটি হলো দান ও সৎকা এই আমলগুলো পুরো বছরের আমল হলেও রমজানে বেশি বেশি করা উচিত ফজিলত লাভের আশায় কারণ রমজানে যে কোনো আমলের ফজিলত বেড়ে যায় আল্লাহ তাআলা আমলের অনেক বেশি প্রতিদান দেন রাসূল রাসুল সাল্লাহ সালাস এর দানের বিবরণ দিতে গিয়ে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহা বলেন রাসুল উল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসালাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল তিনি রমজান মাসে সবচেয়ে বেশি দান করতেন যখন জিবরিল আলাইহিস সালামের সাথে দেখা হতো জিবরিল আলাইহিস সালামের সাথে দেখা হলে তিনি হয়ে উঠতেন মুক্ত বাতাসের চেয়েও দানশীল শহীদ বুখারি হাদিস ছয় শহীদ মুসলিম হাদিস আঠারোশো তিন ইস্তেকফার পাঠ ইসতেকফার বা ক্ষমা প্রার্থনার মাধ্যমে আল্লাহ তালা গুনাহ মাফ করে দেন এবং মজাদা বৃদ্ধি করেন রমজানে বেশি ইস্তেকফার পাঠ করা উচিত মানুষ শয়তানের ধোকা নফসের প্ররোচনা ও পরিবেশের কারণে গুনাহের কাজে জড়িয়ে থাকে আর এই গুনাহ থেকে নিজেকে পবিত্র করার বড় মাধ্যম হল ইস্তেকফার পবিত্র কোরআনে ঈর্ষাদ হয়েছে আমি তাদেরকে বলেছি নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা কর নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল সুরানু থেকে বর্ণিত বলেছেন যে ব্যক্তি বেশি বেশি ইস্তিফার করে আল্লাহ তালা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না সুনানে আবু দাউদ হাদিস পনেরোশো আঠারো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া রমজানে মানুষ নেক আমল বেশি বেশি করে এবং করার চেষ্টা করেন নেক আমলে লিপ্ত থাকার ফলে আল্লাহ তাআলা সহজেই দোয়া কবুল করেন মানুষ নিজের প্রয়োজন অনুপাতে আল্লাহর কাছে দোয়া চায় দোয়া করার সময় আল্লাহ তাল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি প্রার্থনা করা উচিত দুনিয়াবি অনেক প্রয়োজন থাকে আমাদের তবে সব থেকে বড় প্রয়োজন হল জাহান্নাম থেকে মুক্তি যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তার আর কোনো টেনশন থাকবে না শাবর উচিত রমজানে আল্লাহ তালা কাছে জাহান্নাম থেকে মুক্তি প্রার্থনা করা